আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঈদ মুবারক। আমি মাওলানা মিজানুর রহমান মোল্লা, বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সহসভাপতি এবং ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন তথা ফরিদপুর চার আসনের আমাদের দলনেতা আল্লামা মামুনুল হক সাহেব এর পক্ষ থেকে আমি এই আসনের আগামী দিনের আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাদের দলীয় প্রতীক রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন তিন থানার মানুষের কাছে আমি দোয়া প্রার্থী এবং আসছে ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতর উপলক্ষে সকলের কাছে আমি দোয়া চাচ্ছি এবং শুভেচ্ছা বিনিময় করছি। সকলকেই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন নয়, শুধু সারা বাংলাদেশের সমস্ত মানুষ এবং দেশ ও দেশের বাইরে যারা আছে সকলের জন্য ঈদ মোবারক এবং আমার মন থেকে প্রাণ ভরে দেওয়া রইল সকলের জন্য ঈদের এই দিনটি সুন্দরভাবে আনন্দময় করেই পার করতে পারে। সকলেই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।